নমস্কার, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজ sraboner sombar, আপনাদের মতো আমিও এই দিনটি মেনে চলি। এই যে এটি আমাদের বাড়ির পেছনের দিকের রাস্তা, বেলপাতা আনতে এসেছি। এটি একটি ফ্যামিলির ইষ্টদেবতার মন্দির, এই নিয়ে অন্য একটি ভিডিওতে আলোচনা করব। আগে আমি এখান থেকে বেলপাতা পেরে নিই। এটি একদম আমাদের বাড়ির পেছনে, আমি পুজো করার জন্য এখান থেকেই বেশিরভাগ সময়টা বেলপাতা নিয়ে যাই। ওই যে দেখুন, দাঁড়ান আগে থেকে দেখা, ওই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে পেছন থেকে। দাঁড়ান আগে বেলপাতাগুলো ঝটপট পেরে নিই। ডালপালাগুলো বৃষ্টির জন্য একদম নিচে নেমে আছে, আর পাতাগুলিও দেখুন কি সুন্দর সবুজ সবুজ হয়ে আছে। আর জানেন, এখানে মহাদেবের পছন্দের ফুলগুলি পুজো করার জন্য আমি খুবই সহজে জোগাড় করতে পারি। একটু রাস্তার দিকে গেলেই আকন্দ, ধুতরা সব গাছগুলো ফুলে ফলে ভরে আছে। আর ভাবুন, আমাদের ওইখানে এই মাসে রাস্তার ধারে পাওয়া তো দূরের গল্প, বাজারে কিনতে গেলেও পাওয়াটা ভারী মুশকিল হয়ে পড়ে। তাড়াতাড়ি করে রেডি হয়ে মন্দিরে চলে এলাম, কারণ আপনারা তো জানেনই, আমার ভিডিও থেকে দেখেছেন যেখানে নির্ধারিত সময়ের মধ্যে মন্দিরে না এলে মন্দির আবার বন্ধ হয়ে যাবে। চলুন আমি মন্দিরের ভেতরে যাব, আর ওইদিকে বাইরে থেকেও আপনাদের ভিডিও করে দেখাবো। সামনে এটি একটি দেবীর মন্দির। আপনাদের তো আগেই বলেছি পুজো দেবার জন্য এখানে পুষ্পাঞ্জলির টোকেন কাটতে হয়। তো এখন এখান থেকে টোকেন কেটে নিয়ে ওপরের দিকে যাব মহাদেবের কাছে। মহাদেবের কাছে যাবার আগে এখানে নাগদেব আর নাগদেবীর দর্শন করে নিই। এখানে ওপরে তো কোনো শেড নেই, তাই প্রদীপটিকে বৃষ্টির জল হাওয়া থেকে বাঁচানোর জন্য কাঁচের বক্সের মধ্যে রাখা। এবার আসল কথায় আসি। আমার আগের ভিডিওগুলি দেখার পর আপনাদের অনেকের মনেই প্রশ্ন আসতে পারে, Kerala তে তো পুজো দেবার নিয়মবিধি আলাদা, তাহলে শ্রাবণ মাসে মহাদেবের পূজা কিভাবে হয়? তো বলি, আমাদের ওখানে বা ভারতের উত্তরের রাজ্যগুলিতে শ্রাবণ মাসের মাহাত্ম্য থাকলেও এখানে তেমন কোনো কিছুই আমি দেখতে পাই না। এখানে তো এখনও রামায়ণ মাস চলছে, আর শ্রাবণ মাস বা সোমবার বলে নয়, এখানে কখনোই মন্দিরের গর্ভগৃহে প্রবেশ বা মূর্তি পূজারি ছাড়া অন্য কেউ স্পর্শ করতে পারে না। তো এখানে সাধারণ মানুষের জন্য এমন কোনো মন্দিরই নেই যেখানে মহাদেবের মাথায় জল ঢেলে অভিষেক করে পূজা করা যায়। এখানে ওই পূজা দেওয়া মানে ওই পুষ্পাঞ্জলি দেওয়াটুকুই, আর চাইলে ঘি দান করতে পারি। ওই যে প্রথমে মন্দিরটি দেখিয়েছিলাম, এটি ওই মন্দিরের পেছনের দিকটা। এই সিঁড়ি দিয়ে ওপরে ওঠা বা নিচের দিকে নেমে যাওয়া যায়। আর হ্যাঁ, তবে ওই মহাদেবের সামনে যে নন্দী থাকে, নন্দীকে কিন্তু নিজের মনের ইচ্ছা কানেতে বলে দিতে পারি। চলুন, এই মন্দির ঘোরা হয়ে গিয়েছে, এবার বাড়ি যাব। বাড়িতে আমার কাছে একটি শিবলিঙ্গ রাখা আছে, আমি এটিকেই আমার মতো করে পুজো করি। এখানে যতই নিয়ম থাকুক না কেন, ছোট থেকে যেটা দেখে আসছি বা মেনে আসছি সেটা তো ভুলে যেতে পারি না। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানান, আর ভালো লাগলে প্লিজ শেয়ার করুন।